নমস্কার বন্ধুরা, কথায়ও আছে বিনাশকালে বিপরীত বুদ্ধি। প্লিজ বন্ধুরা, আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না, আমি ভিডিওতে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করছি, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন। প্রথমে আপনাদেরকে বলে দিই, বিসিবি বনাম আইসিসির মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গিয়েছে। আজ আইসিসি স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে, Bangladesh cricket board T twenty world cup যদি ভারতের মাটিতে না খেলে তাহলে তাদের টু পয়েন্ট কেটে দিয়ে বিপক্ষের দলকে দেওয়া হবে। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম বিনাশকালে বিপরীত বুদ্ধি। মুস্তাফিজুর রহমানকে যখন ভারতীয় ক্রিকেট বোর্ড আইপিএল থেকে বাদ দিয়ে দিয়েছেন, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবেগে এসে চব্বিশ ঘন্টার ভিতরে ডিসিশন নিয়ে নিচ্ছেন। এমনকি তারা আইসিআইসি কে আবেদন দিয়েছেন। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে মাত্র দুটি অপশন আছে, হয়তো তারা ভারতের মাটিতে খেলতে হবে, তা না হলে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে বয়কট করবে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট আপডেট। আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন বাংলাদেশ ভারতের মাটিতে খেলবে না কি তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে বয়কট করবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ প্রতিটি ক্রিকেট আপডেট আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে নতুন ক্রিকেট ভিডিও নিয়ে।